হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এখানে দেখতে পাচ্ছেন একটা মাছের ব্লক। এটা হচ্ছে শিং মাছ। এখানে আমরা বাংলাদেশ থেকে এসে ইটালিতে এসে ওইভাবে শিং মাছ পাই না। তো কয়েকদিন হচ্ছে একটা দোকানে, একটা বাঙালি আলিমেন্টারিতে শিং মাছ পেয়েছি। দেখেন, এখন কেমন লাগবে তা জানি না, তবে যাই হোক আলহামদুলিল্লাহ পাইছি, এটাই বড় কথা। রান্না করে দেখি কেমন লাগে। আমি আমার মতো বাঙালিভাবে রান্না করি, দেখি কেমনটা লাগে। ওটার মধ্যে গরম পানি দিয়ে রেখে দিব। আর হচ্ছে এখন আমি কিছু জিনিস কেটে নিব। কিভাবে শিং মাছটা রান্না করব সেগুলো আমি এখন প্রসেসিং করে নিব, সেগুলো কেটে নিব। আমি ডাঁটা, ফুলকপি, বেগুন এগুলো দিয়ে আমি ঝোল করব। তো এই যে এটা হচ্ছে ডাঁটা, এই যে বেগুন আর ফুলকপি, সাথে দিব একটা আলু দিয়ে আমি এটা দিয়ে ঝোল করব। যাই হোক, আমি সব কেটে নিব এখন। এগুলো এক এক করে কেটে নিব।
আমি আমার ডিজাইনে রান্না করতেছি, আপনারা কিভাবে রান্না করেন আমি জানি না। সবার তো রান্না করার সিস্টেম এক না। এক একজনের সিস্টেম এক এক রকম। আর এখানে আমি কোনোদিনও বেগুনে পোকা দেখিনি, আমি কখনো বেগুনে পোকা পাইনি এখানে এসে। হয়তো বা এটা তো পাবো না, কিন্তু আমি একটু বেশি দিন হয়ে গেছে নিয়ে এসে রাখা হয়েছে, কারণ শীতের মধ্যে তো অত রান্না ভালো লাগে না। দেখা যায় শীতের মধ্যে অতটা সবজি ভালো লাগে ঠিক আছে, কিন্তু অলসতা জাগে, যার জন্য রান্না করতে পারি না শীতের মধ্যে, মন চায় না আর কি, বেশি অলসতা যখন চাপ দেয়। শীতের মধ্যে একটু অলসতা বেশি লাগে, হয়তোবা দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠতে মন চায় না, কিন্তু উঠে তো আমাকে আবার ক্লাসের জন্য দৌড়াইতে হয়, এজন্য আমি খুব তাড়াতাড়ি উঠি সকালবেলা। উঠে আবার বাসায় ফিরে দেখা যায় রেস্ট নেওয়া। আমি তো সকালবেলা নাস্তা করার ভাবে টাইম পাই না কিছু কিছু দিন। আজকে ছুটি, আজকে এই জন্য সবজিটা রান্না করব, সবজি দিয়ে রান্না করব। তো আমার হাতে রান্নার সাথে কার কার হাতে রান্নার মিল আছে তারা আমাকে কমেন্ট করে জানাবেন। রান্না মোটামুটি সবাই পারে, হয়তো বা যারা নতুন স্টুডেন্ট দেখা যায় মানে বিয়ে হয়েছে বা মেসে থাকে, যেমন একটা টাইমে আমিও ছিলাম, ওইভাবে রান্না পাইতাম না। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি শিখে গেছি। আমার থেকে আমার হাজব্যান্ড বেশি পায়, আমি তার তুলনায় এত পারি না, তাও যতটুকু পারি আর কি রান্না করতে করতে আমি শিখে গেছি। আর বিশেষ করে আমার হাতে আগে মানে লবণটা আমি ঠিকঠাক মতো দিতে পারছিলাম না, তো ইটালিতে এসে রান্না করতে করতে এখন অনেকটা ই হয়ে গেছে।
আলুটা ছিলে দিলাম। রান্নার ওইভাবে কি দেখাবো, কিন্তু গল্প করি আর কি। আর আপনাদের যদি কোনো ইটালিয়ান কোনো রেসিপি দেখতে ইচ্ছা করে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব যতটুকু পারি দেখানোর। হয়তো বা আমি নিজে পারবো না, আমার হাজব্যান্ডকে বলতে হবে, সে দেখাবে। দেখা যায় কোনো এক ছুটির দিনে হয়তো বা সে ওইভাবে দেখাইতে পারে। তাই তো আলু কেটে নিলাম, এখন একটু কপি দিব। কপি কিছুদিন হচ্ছে নিয়ে এসে রাখা হয়েছে, একটু বেশি দিন হয়ে গেছে কপিটা। বললাম না যে শীতের মধ্যে উঠতে মন চায় না, রান্না করতে মন চায় না, খালি কোনো রকম দেখা যায় মাছ ভুনা, এই ভুনা সেই ভুনা, এগুলা মাংস। তো রেগুলার কি আর মাংস খাইতে মন চায়? আজকে ভাবলাম যে ছুটি আছে আমারও, আজকে একটু ফিরে আসি, রান্নাটা সেরে ফেলি। আবার যেদিন দেখা যায় ভোরে ক্লাস থাকে, আমি সকালবেলা রান্না করি, একদম খুব সকালে ঘুম থেকে উঠে, নইলে রাতেরবেলা রান্না করে রেখে দিই, নইলে একদম তাড়াহুড়া হয়ে যায়। আর আমি এতটা পাকা রাঁধুনি না যে তাড়াহুড়া করে রান্না করতে পারি, আমি তেমন তাড়াহুড়া করে রান্না করতে পারি না। তো এখন এগুলো ফেলাই দিব। এখন আমি পেঁয়াজ কেটে নিব। দিলাম লবণ দিয়ে। আমি এখন এই মাছটা কেটে নিব, একটু মাঝখান দিয়ে একটা করে কেটে নিব। আগে একটু পাঁচফোড়ন ফেলাই দিব, তাহলে সুন্দর একটা স্মেল হবে। পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি।
তো আমার পাতিলটা নড়তেছে, আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ এক হাত দিয়ে ক্যামেরা ধরা আর এক হাত দিয়ে রান্না করা এটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। যারা ভিডিও করেন তারাই জানে এক হাত দিয়ে ক্যামেরা ধরে এক হাত দিয়ে রান্না করা কতটা কঠিন হয়ে যায়। যদিও আমি স্ট্যান্ড নিয়ে আসিনি, তো স্ট্যান্ড খুব তাড়াতাড়ি কিনবো ইনশাল্লাহ, তখন ভালোভাবে ভিডিও দিতে পারবো, তখন একদম ক্লিয়ারভাবে ভিডিও দিতে পারবো, আপনারা দেখতে পারবেন। এখনও আশা করি মানে দেখতে অতটা খারাপ লাগবে না, তবুও আর কি কষ্ট করে দেখে নেবেন। এই যে হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে ভেজে নিব। আদা রসুন বাটা বেশি দিব না, অল্প করে বাটা বুটা দিয়ে দিব, কারণ আমার ফ্যামিলিতে সবাই ময় মশলা অনেক কম খায়, মানে শ্বশুরবাড়ির ফ্যামিলিতে আর কি। আর আমার বাবার বাড়ির ফ্যামিলিতে সবাই ময় মশলা আর কি ভালোই খায়। এইটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর পানি দিয়ে দেবো। একদম ভাজা ভাজা হয়েই গেছে, নিচে লেগে যাচ্ছে, তো এখন পানি দিয়ে দিব, অল্প করে পানি দিলাম। এখন আমি সব কিছু এক এক করে দিয়ে নিব। প্রথমে দিব হলুদ, তারপরে দিব একটু মরিচের গুঁড়া, তারপর দিব 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো এটা এখন ভালোভাবে একটু কষাই নিব। আমার এই রান্নাগুলো যারা একদমই রান্না পারেন না তাদের জন্য, আর যারা পারেন তারা তো আলহামদুলিল্লাহ। মোটামুটি যারা নতুন রেসিপি, নতুন আর কি রাঁধুনি তাদের জন্য। আর একটু পানি দিয়ে দিলাম এখন। তার সাথে দিয়ে দেবো কেটে রাখা কিছু মরিচ। এই যে আপনারা হয়তো বা বলবেন ঝাল এত কম, আসলে এখানে আমরা ঝাল খুব কম খাই, গুঁড়া মরিচ ইউজ করি না, তারপরেও দেখা যায় হালকা কিছু দেই। আমি যেদিন রান্না করি টুকটাক দিই, প্রতিদিন দিই না, টুকটাক হঠাৎ কোনো দিন দিয়ে থাকি এই আর কি।
এখন মাছটা দিয়ে দিব। মাছটা নেড়ে চেড়ে দিলাম, সব কিছু ঠিক আছে। এখন ঢেকে দিব, আর পানি দিব না, একটু ঢেকে দিব। ঢাকনাটা উঠায় নিই। মাছটা যদি আওলায় যায় এজন্য আস্তে নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমি এটার মধ্যে একটু পানি দিব। তো আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি লবণ, ঝাল, ময় মশলা সব কিছু কম দিয়ে রান্না করি। হয়তো বা অনেকেই বলবেন যে এত ময় মশলা, ঝাল সব কিছু এত কম কেন, কিভাবে খান? তো এইভাবেই খাই আমরা, একদম কম সব কিছু। আবার ঢেকে দিলাম। ঢাকনাটা উঠায় নেই, দেখি কি অবস্থা। একদম ভাপ উঠতেছে, যার জন্য দেখা যাচ্ছে না। তো মাছটা হয়ে গেছে, মাছটা আমি উঠায় নিব। মাছটা আমি একটা বাটির মধ্যে উঠায় নিব, আর তারপর তরি তরকারিগুলো দিয়ে দিব, সবজিগুলো দিয়ে দিব। এই তো এখানে সবজিগুলো আমি কেটে ধুয়ে নিলাম। এখন আমি মাছটা উঠায় নিয়ে এই সবজিগুলো দিয়ে দিব। এই যে সবজিটা দিয়ে দিলাম। এখন ঢেকে দিব, আগে পানি দিব না, ঢেকে দিব। দুইবার কষাই নিব, তারপর পানি দিব। ঢাকনাটা উঠায় নিচ্ছি। এই যে কষানো হয়ে গেছে দেখেন। আমি কিন্তু এর মধ্যে দুইবার কষাই নিচ্ছি, আপনারা চাইলে দুইবার নিতে পারেন, কেউ একবারও নিতে পারেন, যার যেটা ইচ্ছা। তো এখন পানি দিয়ে দিব, কষানো শেষ। এখন ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে দিব।
একদম বেশি করে নাড়বো না, কারণ বেগুন আছে, বেগুনটা আওলায় যাবে। এখন ঢেকে দিলাম। এখন এই যে কষায় রাখা মাছটা এই ঝোলের মধ্যে দিয়ে দিব। ঝোলটা অনেকটা শুকিয়ে আসছে, এখন মাছটা দিয়ে দিব। বেশি নাড়বো না, নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। এভাবে এখন ঢেকে দেবো। ঢাকনা উঠে নিলাম। ঝোলটা হয়ে গেছে, এখন ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেবো উপর দিয়ে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। আজকের পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।